ট্রেন দেখুন এখানে পড়ে রয়েছে এবং কত টাকা ভাড়া, কতক্ষণে, সব ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো বাড়ি থেকে আমি এই আলু সিদ্ধ, যে টয় ট্রেনের স্টেশন আছে সেই স্টেশনে, তো দেখুন মানে এজেন্সি দাঁড়িয়ে রয়েছে গ্যাংটক দার্জিলিংয়ে যাওয়ার জন্য। তো আপনার
ভ্রমণ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ভ্রমণ করতে সবারই ভালো লাগে। কিছু লোকের আবার ভ্রমণটা একটা নেশাও বলতে পারেন, যেমন আমার। মাঝে মধ্যেই প্রকৃতির সাথে একটু সময় কাটাবার জন্য বেরিয়ে পড়ি এদিক ওদিক। 3 দিনের মতো সময় করে বেরিয়ে পড়লাম উত্তরবঙ্গের উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, তো আজ আমি চলেছি নিউ জলপাইগুড়িতে। তো এখন আমি ধরবো শিয়ালদা থেকে 12343 darjeeling mail. তো এই ট্রেন দেখুন দিয়ে দিয়েছে, আর এখন প্রায় 10টা 5 এইটার টাইম। তো এখন ট্রেনটা ছাড়বে, আমি তাড়াতাড়ি গিয়ে উঠি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো এখানে আপনাদেরকে বলে রাখি যে 12343 darjeeling mail এটা শিয়ালদা থেকে ছাড়ে রাত 10টা 5-এ, আর নিউ জলপাইগুড়ি পৌঁছায় হচ্ছে সকাল 8টা 5, আর হলদিবাড়িতে গিয়ে পৌঁছাবে 9টা 55। তো এখান থেকে মানে শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ির দূরত্ব হচ্ছে 574 কিলোমিটার। তো এই 574 কিলোমিটার যেতে সময় নেবে মোটামুটি 10 ঘন্টা মতো। তো আমার বগি হচ্ছে S7, এই হলো S7। S7-এর 32 আপার সিট পড়েছে আমার। তো আমাদের ট্রেন এখন শিয়ালদা স্টেশন ছেড়ে দিল, এরপরে গিয়ে দাঁড়াবে হচ্ছে গিয়ে বর্ধমান জংশনে। তো যদি ঠিকঠাক টাইম মতো পৌঁছায় তো বর্ধমান জংশনের টাইম হচ্ছে 11:35। দক্ষিণেশ্বর ক্রস করে গেছে, এখন হচ্ছে গিয়ে যেহেতু গিয়ে দাঁড়াবে হচ্ছে বর্ধমানে, তো এখন কিছু খাওয়া দাওয়া করে নি, তারপর আপনাদের সাথে বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। তো চলুন এখন একটু খাওয়া দাওয়া করে নিই। তো বাড়ি থেকে আমি এই আলু সিদ্ধ মানে আলুর একটা তরকারি নিয়ে এসেছি আর এই রুটি, এই হলো আজকে রাত্রে ডিনার। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এবার আপনাদেরকে বলে দিই যে এই ট্রেনে কি কি কোচ আছে। তো এখানে এই ট্রেনে হচ্ছে 3টে আছে জেনারেল, 7টা স্লিপার, 7টা এসি 3 টিয়ার, 2টো এসি 2 টিয়ার, আর একটা হচ্ছে ফার্স্ট ক্লাস, মানে যেটা কেবিন। তো এই হচ্ছে কোচ। আর এবার চলুন আপনাদেরকে বলে দিই যে কোন কোচের কি কি ভাড়া আছে।
স্লিপারের ভাড়া 360 টাকা। যদি এই স্লিপার আপনারা তৎকালে কাটেন তাহলে ভাড়া হবে 460 টাকা। এসি 3 টিয়ারের ভাড়া 945 টাকা। যদি আপনারা তৎকালে কাটেন তাহলে ভাড়া 1260 টাকা। এসি 2 টিয়ারের ভাড়া 1325 টাকা। যদি আপনারা তৎকালে কাটেন তাহলে ভাড়া হবে 1775 টাকা। আর এসি ফার্স্ট ক্লাস অর্থাৎ কেবিনের ভাড়া 2205 টাকা। এর কোনো তৎকাল টিকিট হয় না।
তো অবশেষে আমি 100 প্রায় 2 কিলোমিটার রাস্তা পার করে এখন এসে দাঁড়ালাম বর্ধমান জংশনে। তো এখানে টাইম ছিল 11:35, তো এখন বাজে 11:45, প্রায় 10 মিনিট মতো লেট। তো এখানে 3 মিনিট দাঁড়াবে, 3 মিনিট দাঁড়ানোর পরে আবার এখান থেকে ছাড়বে। তো যাই হোক, রাত্রে আর খুব একটা ভালো ভিডিও হবে না, তাই আর এখন করবো না, এখন গিয়ে শুয়ে পড়বো। দেখা হবে আপনাদের সাথে কালকে সকালে।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে শিয়ালদা থেকে যাত্রা শুরু করেছিলাম, এখন আমার ট্রেন ঢুকছে হচ্ছে কিষানগঞ্জে। এখন টাইম হচ্ছে মোটামুটি 7:05 বাজে। তো ট্রেনটা একটু লেট আছে, তো যাই হোক এখন কিষানগঞ্জে ট্রেন ঢুকছে। তো বন্ধুরা, কালকে আপনাদের সাথে লাস্ট দেখা হয়েছিল বর্ধমান জংশনে। তো এখন এসে আমি পৌঁছালাম কিষানগঞ্জ জংশন। তো এখানে সকাল টাইম ছিল হচ্ছে 6:25, তো এখন প্রায় বেজে গেছে 7টা। তো মোটামুটি ট্রেন 20 মিনিটের উপরেও লেট রয়েছে। আর মানে কলকাতা থেকে এখনও পর্যন্ত 480 কিলোমিটার মতো রাস্তা আমার জার্নি করা হয়ে গেল। তো এই কিষানগঞ্জের পরেই এখন দাঁড়াবে হচ্ছে গিয়ে সোজা গিয়ে নিউ জলপাইগুড়িতে, এর মধ্যে আর দাঁড়াবে না। তো চলুন, এখানে স্টপেজ হচ্ছে 2 মিনিট, 2 মিনিটের পরে আবার ট্রেন রওনা হবে।
ট্রেন হলো ভারতবর্ষের লাইফ লাইন, কিন্তু বর্তমানে দুর্ঘটনা যেভাবে বেড়ে চলেছে সেটা এক চিন্তাদায়ক হয়ে উঠেছে। তবে সস্তায় দূর দূরান্ত যাবার একমাত্র পন্থা হলো রেল। তাই রেল ছাড়া ভাবার উপায় নেই। কম সময়ে উত্তরবঙ্গে যাবার সস্তায় পুষ্টিকর ট্রেন হলো darjeeling mail.
সেই ট্রেন ধরেই রওনা দিলাম নিউ জলপাইগুড়ি। শিয়ালদাহ থেকে ছাড়ার পর মাত্র 4টে স্টপেজ, বর্ধমান, বোলপুর, মালদা ও কিষানগঞ্জ স্টেশন, এরপরেই পৌঁছায় নিউ জলপাইগুড়ি। তাই এর থেকে সস্তায় ভালো ট্রেন আর দ্বিতীয় নেই।
তো আমার ট্রেন darjeeling mail এখন ক্রস করলো আলুয়াবাড়ি রোড জংশন। তো এই আলুয়াবাড়ি রোড জংশন থেকে রাস্তাটা দুটো ভাগ হয়ে গেছে। একটা রাস্তা হচ্ছে আপনারা বাঁদিকে যেটা চলে গেল, এই ট্রেনটা মানে এই রুটটা হচ্ছে বাগডোগরা হয়ে শিলিগুড়ি যাবে, যে ট্রেন রুটে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা চলে। আর আমাদের ট্রেন যেটা darjeeling mail যে রুটটা যাচ্ছে, এই রুটটা সোজা একদম নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি হয়ে আসামের দিকে চলে যাচ্ছে। তো এখান থেকেই দুটো রুট ভাগ হয়। আর একটা জিনিস যে এখান থেকে যখন যদি মানে দুই সাইডে যদি চোখ রাখা যায়, তো এখান থেকেই চা বাগান শুরু। সবুজে ঘেরা চা বাগান দেখতে খুব সুন্দর। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
এবার বলি আলুয়াবাড়ি রোড জংশন ছাড়ার পর জার্নিটা কেন মনোরম হয়ে উঠবে। কারণ এখান থেকে শুরু হয় চা বাগানের ক্ষেত। ট্রেনের দুধারে চোখ রাখলে দেখা যায় সবুজে ঘেরা অপূর্ব চা বাগান। একটু ভোরবেলার দিকে হলে দেখতে পাবেন চা শ্রমিকরা চা বাগান থেকে চায়ের পাতা তুলছেন। আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে তো সোনায় সোহাগা। ট্রেনের জানলার বা গেটের সামনে দাঁড়িয়ে দূরে তাকালে দেখতে পাবেন সুন্দরী কাঞ্চনজঙ্ঘা। এই অপরূপ মনোরম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন নিউ জলপাইগুড়ি।
আগের দিন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই অ্যাক্সিডেন্ট ট্রেন দেখুন এখানে পড়ে রয়েছে।
তো darjeeling mail এখন নিজবাড়ি ক্রস করলো, এরপরে হচ্ছে রাঙ্গাপানি। তো রাঙ্গাপানি হচ্ছে নিউ জলপাইগুড়ির আগের স্টেশন। তো এই রাঙ্গাপানির পরে নিউ জলপাইগুড়ি। তো চলুন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি নিউ জলপাইগুড়ির। তো ফাইনালি আমি এখন চলে আসলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। কালকে রাত 10টা 5-এ রওনা করেছিলাম শিয়ালদা থেকে, এখন এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি। এখন বাজে সকাল 8টা 12। তো এখানে টাইম ছিল 8টা 5। তো যাই হোক, 7 মিনিট ট্রেনটা লেট আছে। এই এসে এখন আমাদের ট্রেন দাঁড়ালো। এখন আমি এখান থেকে যাব বাইরে। তো চলুন বাইরের দিকে নিয়ে যাই। এবং নিউ জলপাইগুড়িতে এই পাশে যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো কালকে উত্তরবঙ্গ এক্সপ্রেস যে মানে শিয়ালদা থেকে দেরি করে ছেড়েছিল, তাই আজকে এসে লেটে পৌঁছেছে। আর এখানে ফুড ট্রাক রয়েছে, এই দেখুন ফুড ট্রাক। আপনারা যদি খাবার খেতে চান তো এখান থেকে খেতে পারেন। দেখুন এখানে ফুড ট্রাক রয়েছে, এখানে ডিটেলস সব লেখা রয়েছে কত কী দাম। আর রিটায়ারিং রুম আছে সামনে, আমি রিটায়ারিং রুমটা দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের এখানে এসে কখনো থাকার প্রয়োজন হয় তো রিটায়ারিং রুমে আপনারা থাকতে পারবেন, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনারা রিটায়ারিং রুম বুক করতে পারবেন। আর এখানে সব দেওয়া রয়েছে, এবং কত টাকা ভাড়া, কতক্ষণে, সব ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে বুক করতে পারবেন। বুক করে এই হচ্ছে রিটায়ারিং রুম যাওয়ার রাস্তা। এই দেখুন এখানে লেখা রয়েছে। এখান থেকে আপনাদের এই বাঁ দিকে সিঁড়িতে উঠে গেলে রিটায়ারিং রুম। তো চলুন আমি এখন বাইরের দিকে যাব।
তো এবার আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এখান থেকে দার্জিলিং যেতে চান টয় ট্রেনে করে, তো কোথা থেকে যাবেন। তো এখান থেকে দেখুন আমি চলে আসলাম, এসে এই হচ্ছে টয় ট্রেনে যাওয়ার রাস্তা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন লেখা রয়েছে নিউ জলপাইগুড়ি, এখান থেকে টয় ট্রেনটা ছাড়ে। আর এটা হচ্ছে রেস্ট রুম। তো আমি এখন যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে নিউ জলপাইগুড়ির যে টয় ট্রেনের স্টেশন আছে সেই স্টেশনে। তো দেখুন এই পিছনে আমার ব্যানার রয়েছে, আর সামনে হচ্ছে গিয়ে রয়েছে টয় ট্রেন, যেটা হচ্ছে সকাল 10টার সময় ছাড়বে এখান থেকে। তো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। আর এই পাশেই রয়েছে প্রতীক্ষালয়, এই দেখুন এই প্রতীক্ষালয় রয়েছে। আর ওই যে সামনে রয়েছে টয় ট্রেন, ওটা এখন ছাড়বে, মানে 10টার সময় ছাড়বে। আর এখানে দেখুন এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে দার্জিলিংয়ে ঘুম যে স্টেশন রয়েছে ঘুমের এখানে ছবি। আর এই প্রতীক্ষালয়। আর আমার ওই darjeeling mail ওই দাঁড়িয়ে রয়েছে, ওইখান থেকে আপনারা নেমে ওখান থেকে ব্রিজ হয়ে ওভারব্রিজ হয়ে উঠে এখান থেকে নেমে আপনাদের ট্রেন ধরতে হবে। তো স্টেশনে আমার বন্ধু বাপন ওয়েট করছে, এই যে বাপন চলে এসছে, চলো। তো আমি এখন বাইরে চলে আসলাম, এই হলো স্টেশন। তো এই দেখুন এখান থেকে আপনাদের বেরোতে হবে। এখানে সব বিভিন্ন মানে এজেন্সি দাঁড়িয়ে রয়েছে গ্যাংটক দার্জিলিংয়ে যাওয়ার জন্য, তো আপনারা এদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই হলো নিউ জলপাইগুড়ি লেখা। আর এখানে দেখুন একটা ইঞ্জিন রয়েছে, সেই ব্রিটিশ আমলের একটা ইঞ্জিন রয়েছে। আর এখান থেকে আপনারা সোজা যাবেন, গিয়ে বাঁদিকে গেলে ওদিকে গাড়ি পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার। তো শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি আমার যে ট্রেন জার্নি ছিল সে ট্রেন জার্নি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিয়েছি। যদি আপনাদের কিছু আরও জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ডিটেলস বলে দেবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।